শরীরের মেটাবলিজম বৃদ্ধি করা থেকে শুরু করে ডিটক্সিফিকেশনের মতো একাধিক কাজ সম্পন্ন করে লিভার। অথচ এই লিভারের স্বাস্থ্য নিয়েই বেশিরভাগ মানুষ সচেতন নন। অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের জেরে লিভারের উপর চর্বি জমতে থাকে। এই অবস্থাটি ফ্যাটি লিভার নামে পরিচিত। অন্যদিকে গ্রীষ্মের মরশুমে ডিহাইড্রেশনের ঝুঁকি সবচেয়ে বেশি। এটাও প্রভাব ফেলে লিভারের স্বাস্থ্যের উপরই। এই অবস্থায় প্রচুর পরিমাণে জল খাওয়ার পাশাপাশি বেশ কিছু খাবার রোজের ডায়েটে রাখতে হবে। কী কী খাবার খাওয়া লিভারের স্বাস্থ্যের জন্য উপকারী? চলুন এক ঝলকে তা দেখে নেওয়া যাক। তরমুজ। গরমকালের সেরা ফল তরমুজ। শরীরকে হাইড্রেটেড করার পাশাপাশি লিভারের স্বাস্থ্য বজায় রাখে এই ফল। লাইকোপেন এবং ভিটামিন সি এর মতো অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর তরমুজ লিভারকে ফ্রি র্যাডিকেলের হাত থেকে বাঁচাবে। এছাড়াও তরমুজে জলের পরিমাণ বেশি থাকায় এটি শরীর থেকে টক্সিন বের করে দেয়। হলুদ। কাঁচা হলুদের মধ্যে রয়েছে কারকিউমিন যৌগ, যা দেহে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান হিসেবে কাজ করে। রোজ সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে লিভারে অক্সিডেটিভ চাপ এবং প্রদাহ কমে। লিভার বুস্টিং ফুডও বলা হয় হলুদকে। লেবু জাতীয় ফল। পাতিলেবু, মুসাম্বি লেবুতে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা লিভারকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। গরমে লেবুর জল খেলে শরীর হাইড্রেটেড থাকার পাশাপাশি লিভারে জমে থাকা টক্সিনও বেরিয়ে যায়। গ্রিন টি। গ্রিন টি এর মধ্যে ক্যাটেচিন নামের অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা লিভারকে সুরক্ষিত রাখে এবং লিভারের কার্যকারিতা সচল রাখে। এছাড়া নিয়মিত গ্রিন টি খেলে লিভারে ফ্যাট জমে না, প্রদাহ কমে এবং লিভারের সামগ্রিক স্বাস্থ্য উন্নত হয়। তাহলে আর চিন্তা নয়, সতর্ক থাকুন আর নিয়ম মেনে চলুন। Calcutta news.